কেউ ছিল না। আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বমহান, ওই কথাটা তো মক্কার মাটিতে কেউ বলার ছিল না। কিন্তু আমরা আনাচে কানাচে ঘরে বাইরে যেখানে সেখানে হেঁকে দিলাম না তাকবীর, আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআন নাজিল করে নবীকে বললেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের নাম, রবের বড়াইত্ব, রবের মহানত্ব, রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। সুবহানাল্লাহ। এই বার্তার ভিতর দিয়ে মহান আল্লাহ তার বিকাশ চাইলেন, মহান আল্লাহ তার প্রচার চাইলেন। এই কথার ভিতর দিয়ে মহান আল্লাহ তার শ্রেষ্ঠত্বের কথা মানুষের কাছে প্রচার করতে নবীকে দায়িত্ব দিলেন। জোরে বলে। এই জন্যই আমরা বলে থাকি, এই জন্যই আল্লাহ বলে থাকি যে আল্লাহকে বাদ দিয়ে নবী চেনা যায় না, আর নবীকে বাদ দিয়ে আল্লাহকে চেনা, জোরে বলেন না কেন? একদম না। ওই আল্লাহ নবীকে দিয়ে বলিয়েছেন, আর নবী বলেছেন আল্লাহু আহাদ, আল্লাহ এক। তাহলে নবী আল্লাহর পরিচয় কে দিলেন? কথাগুলো বলতে এত কৃপণতা কেন আপনাদের? ওই কথাগুলোই তো মুখস্থ হবে। আল্লাহর পরিচয় কে দিয়েছেন? আল্লাহর পরিচয় নবী দিয়েছেন। আল্লাহ বললেন কুল, বলো। কাকে বলতে বললেন? নবীকে। আল্লাহু আহাদ। আর ওই কথাটাই নবী প্রচার করে দিলেন, আল্লাহু আহাদ। আল্লাহ কজন? কজন আল্লাহ? এই আল্লাহ এক, এই প্রচারটা কে করলেন? নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর পরিচয়ের জন্য আমার নবীর এই প্রচারটাই হয়েছে বিশ্ববাসীর কাছে যথেষ্ট। ওদিকে আল্লাহ বলে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে বিশ্বমানব তোমরা মনে রাখো, ওই যে আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মুহাম্মদ, ওটা বংশগতভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিন্তু গুণগতভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই মুহাম্মদ হলো আল্লাহ পাকের রাসূল। আল্লাহর পরিচয় কে ঘটিয়েছেন? নবী। আর নবীর পরিচয় তো ওই সূরা মুদ্দাসসিরে আল্লাহ বললেন, নবী চাদর আবৃত হয়ে শুয়েছিলেন, আল্লাহ বললেন উঠে পড়ো, হে চাদর আবৃত ব্যক্তি উঠে পড়ো, আর ভয় দেখাও লোকেদের, আর কি করো?
তোমার রবের মহানত্ব, শ্রেষ্ঠত্ব, বড়াইত্ব তুমি বর্ণনা করো। আমার রব বড়, আমার রব শ্রেষ্ঠ, আমার রব মহান, তার উপরে কেউ নেই। সুবহানাল্লাহ জি, সুবহানাল্লাহি ওয়া তাআলা। ওই আল্লাহর জাত পবিত্র, তিনি সর্বোচ্চ। আম্মা ইউশরিকুন, তোমরা ওই রবের সঙ্গে যাদেরকে শরীক করো তার সবের থেকে তিনি সর্বোচ্চ। বাবা, এই কথাগুলো মক্কা ভূমিতে কেউ জানতো না, কেউ বলতো না। আমার আল্লাহ আমার নবীকে দিয়ে তার শ্রেষ্ঠত্ব, মহানত্ব, বড়াইত্ব বর্ণনা করলেন। তবে তো দুনিয়া মাঝে আজ আমরা বুক ফুলিয়ে বলছি নারাই তাকবীর, আল্লাহু আকবার। এই কথাটা প্রথম বলিয়েছিলেন আল্লাহ তার নবীকে দিয়ে। আরো বললেন, ও সিয়াবাকা ফাতাহির, ও নবী তুমি তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র করো, পোশাক পরিচ্ছদ পবিত্র করো। জি, আর বললেন ও রুজুজা ফাহাজুর, যত রকমের নাপাকি, যত অপবিত্রতা এবং সমস্ত প্রকারের মূর্তি প্রতিমা সবগুলোকে ত্যাগ করো। সুবহানাল্লাহ বলেন। সবগুলো কি কি করো? ত্যাগ করে দাও। ভাই, আমি এর আগে আপনাদেরকে বলেছি যে কাবার তিনশো ষাটটা মূর্তির গায়ে নবী ছড়ি ঘুরিয়ে দিলেন, তারা ভূপতিত হলো। নবী বললেন যা আল হক ওয়া যাহাকাল বাতিল, যে সত্য এসে গেছে, মিথ্যা লুপ্ত হয়েছে। সুবহানাল্লাহ। এটাই ছিল ইসলামের বুনিয়াদি কথা। ও রুজজা ফাহাজুর, সমস্ত মূর্তি প্রতিমা সবগুলোকে তুমি ত্যাগ করে দাও। আর চলবে না ভূত পুজো, আর চলবে না প্রতিমা পালন, প্রতিমা পুজো, সবগুলোকে ত্যাগ করো। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে আজকে সাওলাতুন নিসার এর লাইফের প্রথম ওয়াজ মাহফিল, এর আগে আমরা এখানে সমাবেশ করেছিলাম, সেদিন ছিল শিলান্যাস। জি, আজকে সমালোচনা করছি এর বাৎসরিক ওয়াজ আর ইসালে সওয়াবের মাহফিল হিসাবে আমি আপনাকে বোঝাতে চেয়েছি। ইসলামের প্রথম বার্তা এসেছিল, যে বার্তার ভিতরে ছিল জি আল্লাহ তোমাদেরকে পড়তে বলছেন, রবের নামে পড়ো, আর ওই আল্লাহ যা জানতে না তা শিখিয়েছেন এবং কলম দ্বারা শিখিয়েছেন।
আমি আপনাকে বুঝিয়েছি, পড়া আর লেখা দুইয়ের সমন্বয় হলো শিক্ষার বুনিয়াদ। মাদ্রাসাগুলি পড়ালেখার জায়গা, পড়ালেখার জায়গা। এই পড়ালেখার ভিতর দিয়ে মানুষ আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে। পড়ালেখার ভিতর দিয়ে মূর্তির অসারতা বুঝবে, পড়ালেখার ভিতর দিয়ে প্রতিমা পূজার অসারতা বুঝবে, পড়ালেখার ভিতর দিয়ে এক আল্লাহর ইবাদত গুজার হবে, পড়ালেখার ভিতর দিয়ে মহান আল্লাহর বড়াইত্ব, শ্রেষ্ঠত্ব, মহানত্ব মানুষ বুঝে নেবে, পড়ালেখার ভিতর দিয়ে আল্লাহর অনুগত হবে, পড়ালেখার ভিতর দিয়ে সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানুষ চিনবে, পড়ালেখার ভিতর দিয়ে মানুষ তার পুরুষত্ব সঞ্চয় করবে, পড়ালেখার ভিতর দিয়ে মানুষ তার মানবিকতা বুঝবে, পড়ালেখার ভিতর দিয়ে মানুষ তার জীবনটাকে আল্লাহ প্রিয় করে গড়ে তুলতে পারবে, পড়ালেখার ভিতর দিয়ে মানুষ তাকে মহানবীর অনুগত উম্মত হিসেবে গড়তে পারবে। তবেই তো আল্লাহর রোষে তৈরি জাহান্নাম থেকে মানুষ বাঁচবে, তবেই আল্লাহ পাকের আল্লাহ পাকের পূর্ণ নিয়ামতে ভরা জান্নাতের দখলিকার হবে এ মানুষ। সুতরাং পড়ালেখাই মানব জীবনের মনুষ্যত্বের বিকাশ ঘটানোর বুনিয়াদ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দিকে দিকে পড়ালেখার যে কেন্দ্র বিভিন্ন স্তরে স্তরে করছে, ক্লাসিক্যাল ভাবে মডেল মাদ্রাসা, আবাসিক মেয়েদের মাদ্রাসা, আবাসিক ছেলেদের মাদ্রাসা, হিফজুল কোরআনের মাদ্রাসা এবং দরসে উলুম, সমস্ত ইলমের পাঠাগার বানানোর মাদ্রাসা, সেই সঙ্গে মৌখিকভাবে মেয়েদের শিক্ষা ব্যবস্থা, বয়স্কদের শিক্ষা ব্যবস্থা, যুব সমাজের শিক্ষা ব্যবস্থা, সবকিছুর পিছনে যে স্তরে স্তরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যার স্বাদ প্রচুর সার্থকতা অনেক অনেক গভীর। দরকার শুধু কাজগুলোতে আমাদের জুড়ে যাওয়া, মিলে যাওয়া এবং যিনি যে বিভাগীয় মানুষ সেই বিভাগের শিক্ষা তাকে লাভ করা। সবার জন্য এক না, শিশুদের জন্য এক পর্যায়, মেয়েদের জন্য এক পর্যায়, যেই বয়স্কদের জন্য এক পর্যায়, যুবকদের জন্য এক পর্যায়, এবং যারা শিশু কিশোর তাদের জন্য শিক্ষা ব্যবস্থা আর এক পর্যায়। ঠিক না বল? এখন যদি ষাট বছরের বয়স্কগুলো বলা হয় তোমাদের মাদ্রাসায় এসে সব হোস্টেল নিয়ে থাকতে হবে, সম্ভব? যুবকগুলোকে যদি বলা হয় জি, তোমাদেরকে এই বয়সে এসে এখন হোস্টেলে থাকতে হবে না, তবে আপ ডাউন করতে হবে। আটটা থেকে চারটে পর্যন্ত মাদ্রাসায় এসে তোমাদের পড়াশোনা করতে হবে। সম্ভব না ভাই। ফলে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত বিভিন্ন বয়সের মানুষদের জন্য বিভিন্ন প্রক্রিয়ার শিক্ষা ব্যবস্থা চালু করেছে, আলহামদুলিল্লাহ। যে মেয়েদের জন্য চালু করেছে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে এগারো বছর বয়সে একটা মেয়ে ভর্তি হবে, সে সেখান থেকে মাধ্যমিক পড়বে, উচ্চ মাধ্যমিক পড়বে, সঙ্গে ওই প্যারালাল ইসলামিক এডুকেশনটাকে গ্রহণ করবে। তার ভিতর দিয়ে সে আল্লাহর ইবাদত শিখবে, নিজের মর্যাদা শিখবে, সে পারিবারিক মর্যাদা শিখবে, বাপ মার প্রতি সম্মান শিখবে, শ্বশুরালয়ে যে শ্বশুর স্বামী শাশুড়ি এদের প্রতি আচার ব্যবহারটা শিখবে, সে আদর্শবতী মা তৈরি হবে, সন্তান মানুষ করার প্রশিক্ষা লাভ করবে এবং ব্যক্তিগতভাবে আল্লাহ পাকের মারিফাত, আল্লাহ পাকের পরিচিতি লাভ করবে। ব্যক্তিগত আমলের ভিতর দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত এবং জান্নাতের যোগ্য বানিয়ে তুলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের এই স্বপ্নটা খেলনা নয়, ছলনা নয়, এটা কোনো ব্যবসায়ী, এটা করি অর্থ করি আমাদের কোনো প্রোগ্রাম নয়। আমি আগেই বলেছি, অল ইন্ডিয়া সুন্নাত জামাত এডুকেশনাল বিজনেস করে না। অল ইন্ডিয়া সুন্নাত জামাত শিক্ষার ভিতর দিয়ে জাত সমাজ করতে চায়, আল্লাহ প্রিয় প্রিয়া বান্দা বান্দি তৈরি করতে চায় এবং এর ভিতর দিয়ে মানুষের মাঝে দিন কায়েম করতে চায়, এর ভিতর দিয়ে দুনিয়ার সঙ্গে আখিরাতটাকেও বাঁচাতে চেষ্টা চালায়। নিশ্চিত আপনারা যারা আমাদের সঙ্গে সহমতের, আমাদের সঙ্গে যারা সহসমর্থক, আমাদের সঙ্গে যারা আর্থিকভাবে সার্বিকভাবে আপনারা আমাদের পাশে আছেন, তারা নিশ্চয়ই আমাদের এই কথাগুলো শুধু প্রচার নয়, বড় হাড়ে হাড়ে আপনারা উপলব্ধি করছেন, একদম করছেন। সুতরাং এলাকা ভিত্তিক আগামী দিনে আমাদের যেথায় যা প্রোগ্রাম হয় সেগুলোতেও আপনাদের স্বতঃস্ফূর্ত সমর্থনও আমরা পাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাদেরকে গোড়ায় বলছিলাম, গোড়ার দিকে বলছিলাম যে যে কাবাই ছিল মূর্তি, সে কাবা বিশ্ব মুসলমানের প্রাণকেন্দ্র, হজকারী আর উমরাকারীদের জন্য তওয়াফের একমাত্র ঘর। কাবা ছাড়া পৃথিবীর কোন স্থানকে তওয়াফ করার হুকুম ইসলামে নাই।
জি, সেও সংস্কার হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মদিনা এসে মসজিদ নববী গড়েছিলেন, সেটা ছিল উটের খোঁড়। কি ছিল বলেছি? উটের খোঁড়। জি, যেখানে মসজিদ নববী গড়েছে সেখানে ছিল মুশরিকদের কবর। জি, সেই উটের খোঁড়কে সংস্কার করে এবং মুশরিকদের কবরের হাড়গুলোকে তুলে দিয়ে সেইখানেই তৈরি হয়েছে মসজিদে নববী, যেখানে রাসূল শায়িত আছেন সারা পৃথিবীর মুসলমানদের জন্য। সেটাও আরেকটি প্রেম ভরা আকর্ষণের জায়গা। যে জায়গা ছিল উটের খোঁয়াড়, যে জায়গা ছিল মুশরিকদের কবরের জায়গা, সেই জায়গা তৈরি হয়েছে সংস্কারের ভিত্তিতে বিশ্ব মুসলমানের আর এক মহাব্বতের জায়গা, প্রাণের কেন্দ্র, যেখানে যাওয়ার জন্য মুসলমান পাগল। সরকার সরকার খুলে দিলে চব্বিশ ঘন্টা সেখানে চলছে, চলবে রাসূলের মাজার জিয়ারত, মসজিদে নববীতে নফল নামাজের হিড়িক। এই কুদরতের খেলা কার? জোরে বলেন, আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সুতরাং মনে রাখেন, কবির ভাষায় বলতে হয়, কাদেরা কুদরত দারি হর সে খাহি আকুনি, জিন্দার মুর্দারা তো জানে বখশি, জিন্দারা বে জাকুনি। ফার্সি কবি বলেছেন, আল্লাহ তোমার ক্ষমতা, তুমি মরারে জ্যান্ত বানাও, জ্যান্তরে মুর্দা বানাও, তুমি অসংস্কৃত জায়গাকে সংস্কার করো, এ তোমার কুদরত। তুমি জাহেলকে আলেম বানাও, তুমি আলেমকে জাহেল বানাও, আলেমের গর্ভে জাহেল তৈরি করো, জাহেলের গর্ভে আলেম তৈরি করো, কাফেরের রক্তে ইমানদার বানাও, ইমানদারের রক্তে কাফের বানাও। আল্লাহ তোমার খেলা। তুমি মরা মাটিকে উর্বরা শক্তি দান করো, আবার তুমি উর্বরা জমিনকে ধূসর মাটিতে পরিণত করতে পারো। আল্লাহর খেলা। সুতরাং আমার আল্লাহ নবীকে বলেছিলেন, নবী তুমি বলো, আল্লাহুম্মা তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তুমি যাকে ইচ্ছা তাকে রাজিত্ব দাও, যাকে ইচ্ছা তাকে রাজিত্ব দাও। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা তুমি রাজিত্ব কেড়ে নাও, সব তথ্য। ওয়া তুইজ্জু মান তাশা, তুমি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করো। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তুমি লাঞ্ছিত করো, অপদস্থ করো। এই সর্বক্ষমতা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অধিকারী তুমি। সুবহানাল্লাহ। জি আল্লাহ বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ তোমার কুদরতে, সব কল্যাণ তোমার কুদরতে। তুলিজুল লাইলা ফিন নাহার, তুমি রাতকে দিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিনকে বাড়িয়ে দাও।
নাহারা ফিল লাইল, আবার দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে রাতকে বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখি শীতের বেলা দিনের অংশ ঢুকছে রাতের মধ্যে, রাত লম্বা। গ্রীষ্মকালে রাতের অংশ ঢুকছে দিনের মধ্যে, দিন লম্বা রাত খাটো। হ্যাঁ, ওই আল্লাহ পারেন, ওই আল্লাহ পারেন ভাগাড়কে শহরে পরিণত করতে। ওই আল্লাহ পারেন বাগানকে সংস্কার করে শিক্ষা সৌধ বানাতে। সুবহানাল্লাহ বলেন। ওই আল্লাহ পারেন অন্ধকারকে আলো জ্বেলে দিয়ে শোহরত করে দিতে। ওই আল্লাহ পাক ধ্বংসলীলার ভিতর দিয়ে জি আগুন জ্বালিয়ে দিয়ে ক্যালিফোর্নিয়া শহর আমেরিকার আজকের সেখানে একটা ছাইয়ের স্তূপ তৈরি হচ্ছে। এই দেখছেন না, এখনো আগুন জ্বলছে। ক্যালিফোর্নিয়া আমেরিকার বিরাট, সারা পৃথিবীর বড় বড় চিত্র তারকাদের জায়গা হলো আমেরিকার ক্যালিফোর্নিয়া। সেখানে এখন আগুন জ্বলছে দাও দাও, নেভানোর ক্ষমতা নেই। কে করে? কে করে? ওই আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, তাহলে আমরা দেখে এসেছি, আমরা দেখে এসেছি জামিয়ার যে বাগানে মাদ্রাসা তৈরি হয়েছে, আমি জানি, আমি জানি ভাই, ওখানে যেত সকালবেলা যাদের পায়খানা ঘর ছিল না তারা পায়খানা করত, আর বিকাল হলে অমুক ভয়তে কেউ যেত না। আমি নিজে দেখি, আমি তো বিয়াল্লিশ বছর আছি ওখানে, বিয়াল্লিশ বছর ওখানকার মসজিদের ইমাম। দেশে এত পূর্ণ ইমাম আছে কিনা আমার জানা নেই, দুই একটা থাকতে পারে। সুতরাং ওখানে বিকেলবেলা ছা বাচ্চা তো দূরের কথা, একটা বয়স্ক মানুষ যেত না। সেখানে এখন কি হয়েছে? হ্যাঁ, কি ভাবছেন আপনি? এমনি ধারা যত জায়গায় প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে খোঁজ নেন, একদিন ভাগাড়, আগান, বাগান একদিন ছিল অসংস্কৃত জায়গা, সেগুলো এখন আলো ঝলমলে আর এক শহর, আর এক নগর, আর এক শিক্ষা কেন্দ্র সেখানে গড়ে উঠেছে দিনের আলো। দিন মানে দুনিয়ার দিন না, আল্লাহর দিনের আলো জ্বলে উঠেছে। সুতরাং আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী জি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রচেষ্টার ফুলতলাটি রানীহাটি এই আলহাজ আবুল কাসেম সাহেবের একদিন নিজস্ব জায়গা আজকের তিনি হাত কেটে লিখে দিয়ে মাদ্রাসার নামে করে দিয়েছেন। সেখানে অদূর ভবিষ্যতে তৈরি হতে যাবে এই বাগান ঘেরা জায়গাটি একটি দিনের আলোর শহর, জ্ঞানের শহর, জ্ঞানের নগর। বলুন ইনশাআল্লাহ।
জি, তার নিশ্চিত তার নিশ্চিত সূচনা সূত্র এবং ক্রম উন্নতি শুরু হয়েছে, তা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। যত দিন যাবে আমাদের দোয়া, আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের আর্থিক সহযোগিতা, আমাদের সার্বিক প্রচারের ভিতর দিয়ে যত দ্রুত এ প্রতিষ্ঠান একদিন আলোর মাঝে ঝলমলে হয়ে উঠবে। সবাই বলুন ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো যে কথাগুলো আমি প্রাথমিক অবস্থাতে জি কিছু এসব বলবো মুখস্থ করে আসিনি, আল্লাহ যা যা মনে জুগিয়েছেন কোরআন হাদিসকে সামনে রেখে ইসলামের কিছু বুনিয়াদি কথা আপনাদের কাছে বলেছি। আমাদের বিদগ্ধ অন্যান্য বক্তারা রয়েছেন, তারা যত সময় যাবে আমি আশাবাদী, গোড়ায় বলেছি একটা পর্যায়ে মজলিসটা ভরে উঠবে ইনশাআল্লাহ। জি, তখন তাদের প্রাণ খোলা মন খোলা কথা আরো আপনারা শুনতে পাবেন। বলুন ইনশাল্লাহ, আর একটু জোরে বলুন ইনশাল্লাহ। ভাইরা আমার, তো আমি একান্ত বলতে পারা যায় যে এইভাবে প্রোগ্রাম আমি দেই না। আমাদের মৌলানা মুসা সর্দার সাহেবের একান্ত দাবি, আমার দাওয়াত ছিল এই সময়টা কাটিহাট, আর পরের দাওয়াত ছিল পিয়াড়া, তার মানে খুব বেশি বেশি দু কিলোমিটার আন্ডারে। আর সেই এখন আমাকে পিয়াড়ায় যেতে হবে, উল্টে আমি আসছি জামিয়া থেকে পোলতারাটা। আমি এরকম উল্টোপাল্টা প্রোগ্রাম নেই না, শুধু সংগঠনের প্রতিষ্ঠানের স্বার্থে এই প্রোগ্রামটুকু মুসা সর্দার সাহেবের একান্ত আবদার ডিনাই করিনি, মেনে নিয়েছি। যদিও আমাকে আসতেও কষ্ট হয়েছে, যেতেও কষ্ট হবে, তারপরেও আপনাদের সঙ্গে সাক্ষাৎ এবং এই প্রতিষ্ঠানটি লাইফের প্রথম ওয়াজ মাহফিলে শরীক হতে না পারাটাও নিজের মনের কাছে একটা ঘাটতি, একটা খামতি মনে হতো, তো সেই জায়গাটা অন্তত পূরণ করতে পেরেছি। তো আমি বিদায় নেব। বিদায়ের আগে একদম খোলা মনে দাবি করছি, প্রতিষ্ঠানটার ছাদ বাকি, জি কালেকশন এরা পরে কে করবে জানি না, তো এই ভিক্ষার খাতায় আমার নামটা একটু থাকুক। জি, কারা পারেন আল্লাহর রাস্তে, জি এক মুহূর্তের ভিতরে আমার হাতে এই প্রতিষ্ঠানটার বাকি জি আমার এই ভাই, আমার ইসলামবাজার মৌলানা সালাউদ্দিন সাহেব, তিনি প্রথম একশো টাকা দিয়েছেন। আমার এই ভাই অত্যন্ত মহব্বত করেন, তার এক বৌমা, বৌমা খুব শরীর খারাপ, তিনটে বাচ্চা, এই বাচ্চা অবস্থায় তার আল্লাহ পরিবারের যারা এখানে নেই তাদেরকেও ক্ষমা করে দাও, আল্লাহ মজলিসটাকে কবুল করো। আল্লাহ আমাকে দিয়ে সবরেসানির আশায় এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করিয়েছে, ত্রুটি বিচ্যুতি মাফ করে দাও।
সন্তুষ্ট হয়ে যে সওয়াব নসিব কর, সর্বজ্ঞের রসুল করিমের পাক রূহে বখশিশ করে, হুজুরের আলা উলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন তামাম পৃথিবীর মুমিনিন মুমিনাতদের রূহে সওয়াব পৌঁছে, যার মাযহাবের ইমাম চত্বরিকার ওলিয়ে কামেল হুজুরদের রূহে সওয়াব পৌঁছে, ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কিবলা তার আলা আওলাদ তার খলিফা হুজুরদের রূহে সওয়াব পৌঁছে, বশিরাত আল্লামা হুজুর দরগাহ পীর সাহেব হামিদ সাহেব, সরসিনা পীর সাহেব কালিয়ানি সুফি সাহেব, পানিগড় হাফেজ সাহেব, চত্বরি সাহেব, কবি সাহেব, নোমানী সাহেব, আল্লাহ আমাদের সংগঠনের ভিত্তি প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় হাফেজ সাহেব আব্বাজির রূহে সওয়াব বখশিশ। আল্লাহ আমার ভাইরা যারা এক মুহূর্তে অধমের দাবিতে দুশো পাঁচশো হাজার দেড় হাজার আল্লাহ যারা যেভাবে দিয়েছেন, আল্লাহ বাইরে হায়দ্রাবাদ থেকে আখতারুল ছ হাজার টাকার কথা বলে, আল্লাহ সকলের সকল দানকে পূর্ণ করে, দানের বিনিময়ে দুর্গতি থেকে হেফাজত করে, আল্লাহ দানের বিনিময়ে ভবিষ্যৎ নেক মনোবাঞ্ছাকে পূর্ণ করে, দানের বিনিময়ে আল্লাহ সকলের পরলোকগত দোয়ার মুখাপেক্ষী যারা তাদের জন্য সাদকায়ে জারি হিসেবে কবুল করে। খাস করে জমিদার জনাব আলাদা আবুল কাসেম, তিনি তার বিবি হারা, আল্লাহ যার উদ্দেশ্য করে এই সম্পদ তার রুহের সওয়াব তুমি বখশিশ করো, তার রূহকে তুমি ইল্লিনে জাগা দাও, তার সন্তান হারিয়েছেন তার রুহের সওয়াব তুমি বখশিশ করো, রূহকে তুমি ইল্লিনে জাগা দাও। আল্লাহ এ প্রতিষ্ঠানকে অতি দ্রুত তুমি কার্যকর জায়গায় পৌঁছে দাও আল্লাহ, পঠন পঠনের জায়গায় পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তোমার গায়েবী মদত থাকলে আল্লাহ আমরা হেল্লা হল তাতেই তো কাজ সম্পন্ন হয়ে যাবে, আর আমরা যতই হেল্লা হই তোমার মদত না থাকলে আমরা ব্যর্থ হয়ে যাব। আল্লাহ তোমার জাতের প্রতি ভরসা করে তোমার গায়েবী মদত কামনা করছি, তোমার গায়েবী মদত দিয়ে প্রতিষ্ঠানটাকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং পঠন পাঠনের জায়গা পর্যন্ত উন্নীত করার তৌফিক। আল্লাহ আজকের বাকি প্রোগ্রামকে শান্তির সঙ্গে সুফলাফল করে শেষ করার তৌফিক নসিব করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের দিল মনের নেক তামান্নাকে তুমি কবুল করো। হাক্কানি আলেম ওলামা, হাক্কানি পীর ওলি, খাস করে নবী পাকের কদম মুবারকের ওসিলায় আমাদের ব্যক্ত অব্যক্ত সকল দোয়াকে তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়ার দাওয়াত সকলকে দিচ্ছি, দিলাম। অনেক জায়গায় বিল কুপন নিয়ে থাকেন, যারা নিয়েছেন একটু চেষ্টা করুন, যদি কেউ নিতে চান এখনো গাড়িতে বিল কুপন আছে, পারলে খেদমতের জন্য দশ টাকার কুড়ি টাকার এক একটা কুপন একটু নিয়ে রাখবেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা।